বন্ধুরা, আপনারা অনেকে বলেন যে পোল্ট্রি ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে। আজ এসেছি সোনারন্দি গ্রামে, তো একটা ফার্মারের কাছে। তো সেই ফার্মারটা নিজের 2000 সেট আছে, তারপরে আবার 2500 সেট করছে। তো সম্পূর্ণ বলবে এই ভিডিওতে যে কেমন লাভ হচ্ছে বা কি কেমন খরচা হতে পারে যদি নতুন ফার্মকে করতে চান, সম্পূর্ণ বলবে। সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সরাসরি চলে এসেছি সেই ফার্মারের কাছে। প্রথমে বলবো আপনার নামটা একটু জানান আমাদের দর্শককে।
নমস্কার, আমার নাম রানা আচার্য। আমার একটা সেট আমি 2017 সালে করেছিলাম, 2000-এর সেট। তারপরে আমি আবার একটা সেট শুরু করেছি। এই সেটটা হবে 150 ফুট লম্বা, 24 ফুট চওড়া।
দেখতেই পাচ্ছেন এখানে।
এই সেটটা বানাতে আমার খরচা পড়বে, আমি যতদূর হিসাব করেছি 4 লাখ টাকার মতো খরচা পড়বে। তা 150 ফুটে ফার্ম করতে গেলে আপনাদেরকে বলবো আমি যে যদি 10 ফুট অন্তর মাঝের পিলার, যেটা মধুনি পিলার বলি আমাদের বাংলা ভাষায়, যদি দেন তাহলে মোটামুটি 10 ফুটের মাথায় হলে 4 চাল হলে 13খানা পিলার করবেন 10 ফুটের মাথায় মাথায়। আর সাইডের পিলার হবে আপনার ওই 30টা মতো, তাহলে হয়ে যাবে সাইডের পিলার। ওটার হাইট দেবেন আপনার ওই 7 ফুট, 7.5 ফুট হাইট দেবেন, 6 ফুটের বাইরে বেরিয়ে থাকবে, 1.5 ফুট ঢুকবে। আর মাঝের পিলারের হাইট দেবেন আপনার 14 ফুট, 2 ফুট ঢুকে যাবে, 12 ফুট থাকবে। আর তার মাঝে একটা করে পিলার, যেটা সাপোর্টিং বলি আমরা, সেই সাপোর্টিং পিলার 30টা দিলে খুব ভালো হয়। এবার কেউ কেউ পিলারের ইয়েটা বাড়াতেও পারে,
হ্যাঁ, এটা এক একজন এক রকম করতে পারে,
এক একজন এক এক রকম করতে পারে। আর আমার ফার্মটা লম্বা হবে 150 ফুট আর চওড়া হবে 24 ফুট, বাইরে বাইরে ভেতরে ভেতরে ওটুকু 22 ফুট দাঁড়িয়ে যাবে সেটা। এই আমার জায়গা, পিলার আমার কমপ্লিট হয়ে আছে, মানে কিছুদিনের মধ্যেই পিলারটাকে আমি বসাবো।
দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে, তারপরে পরে পরে ভিডিও আরো আসবে।
তো বন্ধুরা, আপনারা করতে পারেন। তো আমি একটা কথা বলবো যে দর্শক বন্ধুরা বলছে যে ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে, তো আপনি যে নতুন ফার্ম আবার করছেন, মানে একটা 2000 সেট থাকার পর আবার করছেন, তাহলে আপনি এই হিসাবে কি বলবেন?
হ্যাঁ, যারা চালাতে পারবেন না, আমারও প্রথম প্রথম বছরে 2-3 বছর লস হয়েছে, সে ব্যবসা ঝুঁকি নিয়ে আমি ব্যবসা চালিয়ে গেছি। এখন প্রফিটেবল ব্যবসা বলে মনে হচ্ছে, সেই জন্য আমি আবার করছি। তা নিজে যদি কেউ খাটে, একটু দেখাশোনা দেখভাল ভালো করে, তাহলে মুরগিতে কিছু পয়সা আছে, বাইরে খাটার থেকে এখানে মুরগিতেই বসে বসে আমি তো চালাচ্ছি।
হ্যাঁ, এবার একটা জিনিস দেখেছি যে বাইরে একটু এডুকেশন কোয়ালিফিকেশন যদি একটু কম থাকে, হয়তো 10 থেকে 15 হাজার টাকা মাইনে পায় বাইরে। তো সেই হিসাবে একটা 1000 ফার্ম করলে মোটামুটি ওই প্রফিটে চলে আসতে পারে, না বেশি করতে হবে?
হ্যাঁ, ওটা মোটামুটি 2000 ফার্ম করলে আপনার সেই রোজগারটা চলে আসবে।
আর 2000 ফার্ম করতে হবে।
2000 ফার্ম করতে হবে, নিজেকে দেখভাল করতে হবে। আর চারিদিক সময় সবসময় নজরটা ঠিক টাইমে যেটা বলছে সুপারভাইজার, সেগুলোকে কাজগুলো মেনটেন করলে সব জিনিসটা ঠিকঠাক হবে।
তো তার মানে আপনি বলতে চাইছেন যে একটু যদি 4000 বা 5000 সেট কেউ করতে পারে তাহলে মোটামুটি ভালোভাবেই ইনকাম করতে পারবে,
হ্যাঁ, কেউ কেউ যদি 4000 সেট করতে পারে মোটামুটি ধরেন আমি যেটা বুঝতে পেরেছি 40,000 50,000 টাকা মাস গেলে সে ইনকাম করবে।
40-50 হাজার টাকা ইনকাম করতে পারবে। মানে লট হিসাব করলে আপনার 2 মাসই ধরতে হবে, এবার এক মাস হিসাব করলে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারে,
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বছরে 6 লাখ টাকা টার্ন হওয়ার কথা বলছি, বছরে 6 লাখ টাকা টার্ন হওয়া তার অটোমেটিক হয়ে যাবে 4000 5000 ফার্মে।
তাহলে ফার্ম করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, করতে পারে, যে ব্যবসা বুঝে গেছে সে করতে পারে, আর যে ব্যবসা বুঝতে পারে নাই সে করতে পারবে না, তার এখন লস হবে। তবে আমি বলবো যে নতুন যারা ফার্মে উদ্যোগী হচ্ছে তাদেরকে একটা রিকোয়েস্ট, প্রথমে হরাম করে বড় ফার্ম না করে 2000-এর ফার্ম দিয়ে শুরু করতে পারে, তারপরে আস্তে আস্তে সে ব্যবসা বাড়াবে, ব্যবসা বা লাভ বুঝতে পারে, তারপরে সে অটোমেটিক আবার করবে। আর আমার এই পরিবেশ দেখে সেই ফার্মের রেজাল্টের দিকে তুলনা করলে হবে না। আমার এই পরিবেশ খুব ঠান্ডা, মানে ঠান্ডা পরিবেশ শুরু থেকেই, এবং গাছে পালাতে ভরা, আমার কোনো ফ্যানও লাগে না ঘরে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
আর এই গাছের জন্য সেই বলে সেই শাওয়ার লাগানো না কি বলে, ওইগুলোও কিছু লাগে না আমার।
মানে পুরো ঠান্ডা এসি।
হ্যাঁ, পুরো এসি মতো ঠান্ডা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনারা তো সবই দেখলেন। তো আপনারা আপনাদের মতামত অনুযায়ী কমেন্ট করবেন, আর নতুন ফার্ম করতে চাইলে আপনারা একটু কমেন্ট করবেন, আর এখানে ভিডিও দেখেও আপনারা করতে পারেন। তো আরো ভিডিও আসবে, আপনারা যদি দেখতে চান অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।